জঙ্গলমহলে জাতিসত্তার আন্দোলনে সরব সদগোপরা। লোকসভা ভোটের আগে জাতিসত্তার দাবিটিকে আরও জোরালোভাবে প্রশাসনের নজরে আনতে এবার পথে নামছেন সদগোপ সম্প্রদায়। সেই লক্ষ্যে সোমবার ঝাড়গ্রামের lodhasuli তে আয়োজিত হয়েছে সদগোপ আন্দোলনের জেলা সম্মেলন। এক গোষ্ঠী থেকে অন্যতে, এক সম্প্রদায় থেকে অন্য সম্প্রদায়, জাতিসত্তার আন্দোলন ক্রমেই প্রসারিত হচ্ছে জঙ্গলমহলে। নিজেদের অধিকার বুঝে নিতে সদগোপ সমাজ একত্রিত হয়েছিলেন lodhasuli র অতিথিশালায়। ঝাড়খণ্ড রাজ্যের সদগোপ সমাজের রাজ্য সভাপতি রণজিৎ বালা জানান, অন্যান্য রাজ্যে আমরা ওবিসি তালিকাভুক্ত হলেও বাংলায় হয়নি। বাংলায় তালিকাভুক্ত না হওয়ার জন্য কেন্দ্রীয় সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে।
এই আজকের আমাদের যে কর্মসূচি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে সদগোপ সমাজ রয়েছে তার ঝাড়খা jhagram জেলা থেকে আমরা এই সভার আয়োজন করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের যে সদগোপ সমাজ তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, তাদের একতা বজায় রাখা এবং সদগোপদের যে সুবিধে অসুবিধে যে জিনিসগুলো আছে সংস্কৃতির অস্তিত্ব রক্ষার জন্য আমরা চাইছি এই সমাজ যাতে ভালোভাবে শান্তিপূর্ণভাবে পশ্চিমবঙ্গে থাকতে পারে, তার জন্য আমরা এই সভার আয়োজন করেছি।
ঝাড়গ্রামের বিজেপির সাধারণ সম্পাদক প্রদীপ সোরেন বলেন, বঞ্চিত হচ্ছেন সদগোপরা।
তারা হচ্ছে মেন হচ্ছে যে প্রত্যেকটি মুহূর্তে তারা বঞ্চনার শিকার হচ্ছেন এবং তার জন্য তারা কিন্তু আজকে প্রতিবাদ করছেন, রাস্তায় নামছেন এবং সেই জনজাতি এখনও তাদের এখন ভরসা আছেন, বিজেপি পার্টির উপরেই ভরসা আছেন, কেন্দ্র সরকারের উপরে ভরসা আছেন, মোদিজির উপরে ভরসা আছেন যে আজকে আমরা সেই জায়গায় আছি। এবং বিগত লোকসভা ভোটেও তারা কিন্তু আজকে বিজেপি থেকে সমর্থন করছে এবং তাদের পাশেই আছে, বিজেপির পাশেই আছেন, তাদের তাদের বক্তব্য।
সোমবারের এই আলোচনা সভায় আগামী দিনের রূপরেখা ও জেলা কমিটি গঠন করা হলো। এছাড়াও উপস্থিত ছিলেন সদগোপ আন্দোলনের jhagram জেলা সভাপতি চন্দ্রশেখর সাউ, সদগোপ সমাজের নেতা অবনী কুমার ঘোষ। jhagram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.